নমস্কার সবাইকে, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, গরম তো পড়ে গিয়েছে, এবার পড়ে গিয়েছে বলা ভুল, রীতিমতো আগুন ঝরছে বলা চলে। এবার এই গরমের মধ্যে গাছপালাকে সবুজ রাখা কিংবা বাগানকে সবুজ রাখা, এইটা কিন্তু আমাদের কাছে বা বাগানিদের কাছে বেশ দারুণ রকমের একটা চ্যালেঞ্জ। একদিকে বিভিন্ন এলাকায় প্রবল রকমের জলসংকট, সকালে জল আসছে তো সন্ধ্যায় আসছে না। যেসব জায়গায় যারা পাম্পের মাধ্যমে মাটির তলা থেকে ভূগর্ভস্থ জল তুলে আনেন, তারাও বুঝতে পারছেন যে জলের লেয়ার নেমে যাচ্ছে, প্রচুর এলাকায় প্রচুর সমস্যা হচ্ছে। আর এই সব কিছুর মধ্যে সকালে জল দিলে দেখছেন বিকেলের মধ্যে বা সন্ধ্যের মধ্যে গাছের গোড়া একদম শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে। সুতরাং জলের চাহিদাও আমাদের বাগানে কিন্তু বেড়ে চলেছে। আর এই এত সমস্যার মধ্যেও গাছেদের মন ভালো রাখতেই হবে। আজ তাই ওদেরকে আমার কোল্ড ড্রিঙ্কস খাওয়ানোর দিন। এই যে সকাল থেকেই নেমে পড়েছি হাতে কোকোকোলার বোতল নিয়ে। গরম পড়লে কোল্ড ড্রিঙ্কস খেতে কার না ভালো লাগে, যদিও এখন ব্যক্তিগতভাবে সেইভাবে কোল্ড ড্রিঙ্কসটা খাই না, অ্যাভয়েড করি, কিন্তু যদি তার অনেক উপকার থাকে তাহলে তো সেই কোল্ড ড্রিঙ্কস খাওয়াই যায়। উপকার শুধু পুরনো গাছেদের জন্য নয়, এই যেমন ধরুন নতুন ফলের গাছ বাড়িতে এনে বসাচ্ছেন, গ্রাফটিং করা গাছ, প্রচণ্ড দাবদাহ, তার মধ্যেই নতুন গাছ বসানোর পরেই ঝিমিয়ে যাবে না তো, আধমরা হয়ে যাবে না তো, সমস্ত পাতা ঝরিয়ে ফেলে একটা যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে না তো, সেই দিক থেকেও কিন্তু এই কোল্ড ড্রিঙ্কস থাকলে অনেক সুবিধে। যেমন গাছের পাতায় দিচ্ছি, তেমন গাছের গোড়াতেও। সুতরাং গরমের সময় আমরা অনেকেই আস্তে আস্তে একটু চেষ্টা করছি ফলের গাছ আনার। বাড়িতে জায়গার সমস্যা তো আছেই, মাটিতে লাগান, বাগানে লাগান, ছাদ বাগানে করুন। ফলের গাছ করলে তাকে রোদ পর্যাপ্ত দিতেই হবে, আর এদিকে এখনকার যা রোদ, সেই রোদ খেয়ে গাছগুলোর অবস্থা হয়ে যাচ্ছে খারাপ। সুতরাং আবারও শরণাপন্ন হতে হচ্ছে সেই কোল্ড ড্রিঙ্কসের। কী এই কোল্ড ড্রিঙ্কস, কেন দেব, কিভাবে দেব, কি উপকার, কতটা দেব, সেই সমস্ত কিছুর বিশদে তথ্য আমরা আজকে এই ভিডিওটাতে পেয়ে যাব। যদিও এখানে সেই সব কথা বলার আগে একটা কথা একটু বলে নিই। আমরা ব্যক্তিগতভাবে, মানে আমরা মানুষেরা, গাছেরা বাদ দিয়ে, আমরা কিন্তু গরমে যতই কষ্ট হোক চেষ্টা করব কোল্ড ড্রিঙ্কসটা একটু এড়ানোর, কারণ ওতে যত না সাময়িক তৃপ্তি পাওয়া যায় তার থেকে অনেক বেশি গুণে ক্ষতি হয়। ছোটোবেলায় পারতাম না, পরে বড় হয়ে আস্তে আস্তে বুঝতে শিখেছি, তো তাই জন্য চেষ্টা করি জিনিসটা এড়ানোর।
তার তুলনায় বহুগুণে উপাদেয় এবং উপকারী সেটা হচ্ছে নুন লেবুর জল। এই যে নতুন লেবু গাছও ছাদে বসাচ্ছি, আপনাদের প্রত্যেকের ছাদে আছেও নিশ্চয়ই। আমার ছাদে জায়গা যেহেতু খুবই কম, ঘরের মধ্যেও জায়গা খুবই কম, তো সেই জন্যে গাছের সংখ্যা একটু কম এবং ফলের গাছের সংখ্যা তো আরোই কম। কিন্তু ফলের গাছ হোক, ইনডোর প্ল্যান্ট হোক, আউটডোর প্ল্যান্ট হোক, সকল গাছেদের ক্ষেত্রে কিন্তু এই কোল্ড ড্রিঙ্কস প্রচণ্ড রকমের উপকারী। এতক্ষণে অনেকে বুঝতেই পেরে গিয়েছেন নিশ্চয়ই কী জিনিসটা, আপনারাও ব্যবহার করেন। আমি কিন্তু আগে জানতাম না, ইদানিং এটা ব্যবহার করে বেশ উপকার পেয়েছি। ফলত আপনাদেরও বিষয়টা সম্বন্ধে একটু বুঝিয়ে বলতে খুব ইচ্ছা হচ্ছে। আসুন তাহলে শুরু করা যাক। জিনিসটা কি আমরা প্রত্যেকেই অল্প বিস্তর জানি বা এতক্ষণে বুঝতেই পেরেছি যে এটা হচ্ছে আমাদের কিন্তু হিউমিক অ্যাসিড। অনেকেই বাগানে ব্যবহার করি, খানিকটা জেনে খানিকটা না জেনে। তো আসুন সেই বিষয়গুলো একটু বুঝে নেওয়া যাক যে জিনিসটা কি, কেন। দেখুন, মূলত এটা কিন্তু একটা অর্গানিক কম্পোনেন্ট, এর মধ্যে কোনো রকম ইনঅর্গানিক কিছু নেই, কেমিক্যাল কম্পোনেন্ট কিছু নেই। প্রকৃতিতে খনিজ হিসাবে এটা পাওয়া যেতে পারে, আবার অনেক ক্ষেত্রে পুরনো যে গাছপালা তার দেহাবশেষ সেগুলো পচে সেখান থেকেও কিন্তু প্রকৃতিতে ডিকম্পোজ হয়ে সেখান থেকেও কিন্তু হিউমিক অ্যাসিড উৎপন্ন হয়, যা প্রকৃতিতে প্রাকৃতিকভাবে গাছপালার অনেক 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 উপকারে আসে। কিন্তু সেগুলো কি জেনে নেব। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু একেবারেই কোনো সার না, এটা একেবারেই ফার্টিলাইজার না। তাহলে কি কারণে একে আমরা ব্যবহার করছি? তার হাজার একটা কারণ আছে। প্রথমত বলি, এটা একটা বায়োস্টিমুল্যান্ট। তার মানে কি, আপনার গাছের মাটিতে মাইক্রোবস বা অণুজীব ঘটিত যে বিক্রিয়াগুলো, এগুলো তাকে সাহায্য করে এবং তার হার বাড়ায়। ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, সয়েলের কমপ্লিট উর্বরতাটা বৃদ্ধি পাচ্ছে এবং তার ফলশ্রুতিতে প্রচুর পরিমাণে গুড মাইক্রোবিয়াল গ্রোথ, মানে যে ব্যাকটেরিয়া যে ফাঙ্গাসগুলো আপনার গাছকে উপকার করে তাদের পরিমাণও কিন্তু মাটিতে বাড়বে, আর তার ফলে রুট ডেভেলপমেন্ট খুব ভালো হবে। পক্ষান্তরে এই জিনিসটি আপনার গাছের শিকড়ের সুন্দর স্বাভাবিক বৃদ্ধি ঘটায়। আর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটা আপনার গাছের মাটির জল ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করে, যা এই মুহূর্তে আমাদের প্রচণ্ড দরকার। অন্য সময় এটা ব্যবহার না করে আপনি গাছে জল দিলে গাছ সহজেই সেই জলটা খরচ করে ঝিমিয়ে পড়বে, কিন্তু এটির ক্ষেত্রে তা হবে না। উল্টো দিকে আপনি গাছের গোড়ায় যতটুকু খাদ্য প্রয়োগ করেছেন সেই সবটুকুকে সুন্দরভাবে মাটিতে মেশায় যে মাইক্রোবসরা তাদের সংখ্যা যেহেতু বাড়িয়ে দিয়েছে, ফলে আপনার সমগ্র খাবারটাই খুব সুন্দরভাবে মাটিতে মিশবে এবং গাছ সেটা গ্রহণ করবে। এরপরে আসা যাক আর একটা নতুন অধ্যায়, সেটা হচ্ছে আমরা কিন্তু এটাকে একটা চিলেটিং এজেন্টও বলতে পারি, যার কাজ চিলেশন। এবার সেটা আবার কি জিনিস? সেটা হচ্ছে মাটির মধ্যে যে ধাতব মৌলগুলো থাকে এটি তার সাথে গিয়ে বাইন্ড করে এবং তাকে মাটির সাথে তথা জলের সাথে অনেকাংশে মিশিয়ে ফেলতে সাহায্য করে, যা আবার উল্টো দিকে গাছকে সেই জিনিসগুলো গ্রহণ করতে সাহায্য করে। আপনারা জানেন iron deficiency, magnesium deficiency, manganese deficiency, boron deficiency, এরকম হরেক রকম সমস্যা আমাদের দেখা যায়। তারপরে এই সমস্ত মৌল আমরা গাছে প্রয়োগও করি, তারপরেও দেখছি আমাদের সমস্যা মিলছে না। তার কারণ হচ্ছে মাটিতে আমরা এই মৌলগুলো দিলাম কিন্তু গাছ সহজে সেটা গ্রহণ করতে পারলো না, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যায়। এবং সবথেকে বড় কথা, গাছকে স্ট্রেসের সাথে লড়াই করতে সাহায্য করে, যেটা শুধু গাছ না, আমাদের প্রত্যেকের দরকার প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে। কিন্তু এক্ষেত্রে গাছেদের কিন্তু স্ট্রেসের সাথে লড়াই করার জন্যে সাহায্য করে এই জিনিসটা। সব কিছুই বুঝতে পারলাম, মানে নতুন গাছ এনে তাকে স্ট্রেসে ফেলার আগে একটু এটা স্প্রে করে দিন। দেখেছেন এতক্ষণ ধরে এত বকবক করছি, ডোজটাই বলতে ভুলে গেছি। ডোজ কিন্তু খুব ইম্পর্টেন্ট এই জিনিসটার ক্ষেত্রে। অতিরিক্ত দিলে আমি দেখেছি পাতা জ্বলে যাওয়ার একটা প্রবণতা থাকে। 1 থেকে 1.5 milligram more than enough, sufficient. গুঁড়ো আকৃতির পাওয়া যায়, আবার অনেক সময় একটু লিকুইডও হয়। লিকুইড হলে আপনি 1 থেকে 1.5 ml দেখে নেবেন, মিলিলিটার, আর এখন 1 থেকে 1.5 মিলিগ্রাম বললাম, প্রতি মাসে একবার যথেষ্ট। দেখুন এত বকবক করে গেলাম, এদিকে পেছনে আমার ওই গাছে জল দেওয়া আর শেষ হলো না, এই জন্যই মা বকে। যাই হোক, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না কিন্তু।